নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করে নেব আমার কিছু গাছ আমি নিয়ে এসেছিলাম, সেগুলো রিপোর্টিং বা পটিং বলতে পারেন। আর এই গাছগুলো আমি পেয়েছিলাম রাস্তা দিয়ে যেতে যেতে, যে একজন নিয়ে বসে আছে, তো খুব ভালো লাগলো, তার জন্য নিয়ে নিলাম। গাছের কালারগুলো কিন্তু খুব সুন্দর, বিশেষ করে গোলাপটার কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর আগের দিন যে গাছগুলো আমি এনেছিলাম চন্দ্রমল্লিকার, সেগুলো তো এই সাইডে রয়েছেই, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আমার কাছে কিছু মাটি আছে, সেইভাবে তৈরি করা নেই, ওই দিকটাতে রাখা আছে বস্তায় করে। ওই মাটিগুলো দিয়ে আমি এখন গাছগুলো লাগিয়ে নেব আপাতত বাঁচানোর জন্য। তারপর এটা পরে যদি ভার্মি কম্পোস্ট বা এই ধরনের কোনো সার জল যেগুলো দেওয়া সেগুলো পরে দেব। তো আপাতত গাছটাকে বাঁচিয়ে নিতে হবে। বালতি করে জল নিয়ে আসলাম। এবার একটা টুল নিয়ে এখানে বসবো, কারণ অনেকক্ষণ ধরে গুয়াহাটিতে বসে কাজ করতে গেলে কিন্তু পায়ে ব্যথা হয়ে যাবে। আর তার জন্য মোটামুটি করে সব টবে অল্প অল্প করে মাটি দিয়ে নিয়েছি। ওই যে বললাম পরে আমি কিছু কিছু জিনিস মিক্স করে গোড়াতে দেব। তো আপাতত জাস্ট গাছগুলোকে বাঁচানোর জন্য আমি জাস্ট কিছু কিছু মাটি আমি টবগুলোতে দিয়ে নিয়েছি। এই গাছটা রিপোর্টিং হয়ে গেছে, এবার বাকি গাছগুলোর পালা। আর যে চন্দ্রমল্লিকাগুলো আগে এনে রাখা ছিল ওগুলোকেও রিপোর্টিং করব, কারণ ওগুলোকে ওইভাবেই রেখে দিয়েছি ওই প্লাস্টিক ব্যাগে।
মোটামুটি 6টা টবে 6খানা গাছ আমি লাগিয়ে নিয়েছি। আপাতত এদেরকে সিকিওর করা গেল, মোটামুটি এদের জায়গা করে দিলাম। এবার এখানে এইভাবে রেখে দিয়েছি। এখানটায় খুব একটা রৌদ্রের আলো পড়ে না, 2-3 দিন ধরে কিন্তু সেরম রোদ হচ্ছে না, তবে যা একটু সানলাইট পাবে আর রাতের যে নিশিরে থাকবে তাতে কিন্তু গাছগুলো বেশ তরতাজা হয়ে যাবে। এবার আমি শেয়ার করে নেব, আমি রিসেন্ট বিশালে গিয়েছিলাম এবং খুবই রিজনেবল প্রাইসে অনেক কিছু shopping করেছি সেইগুলো। এখানে আমি বাচ্চাদের জন্য দুটো দুটো সক্স নিয়েছি, বড়টার জন্য নিয়েছি আর ছোটোটার জন্য নিয়েছি। বড়টার জন্য হাফ সক্স আর ছোটোটার জন্য ফুল সক্স। সক্সগুলো মাত্র 19 টাকা করে। এমনিতে কিন্তু আমরা বাজারে এই কোয়ালিটির সক্স 19 টাকা করে পাবো না। তারপরে আমি নিয়েছি এই টেবিল ক্লথটা। আমার যে খাবার টেবিলটা রয়েছে বা ওখানে বসে আমি চা খাই বা ভিডিও শ্যুট করি, যাই করি, ওই টেবিলটার উপরে একটা পর্দা দিয়ে ঢাকা দেওয়া রয়েছে। তো সেটা থাকলো, কিন্তু তার উপরে এরকম এক কালারের একটা টেবিল ক্লথ দিয়ে তারপর ভিডিও করলে বা যে সমস্ত জিনিসগুলো আমরা করি, হাতের কাজ করি, ভিডিও শ্যুট করি, সেইগুলো কিন্তু ভালোভাবে দেখা যাবে, তার জন্য আমি কিনলাম। হোয়াইট নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু হোয়াইটের উপরে বাচ্চারা সবসময় কিছু না কিছু ফেলে দেওয়ার একটা সম্ভাবনা আছে, তাই ওরা বড় না হলে হোয়াইট সব জায়গাতে ব্যবহার করতে পারছি না। যে টপটা দেখালাম ওটা আমি মাত্র 60 টাকা দিয়ে নিয়েছি, ওটাও সেলে ছিল বিশালে। এই তিনটে খাতা কিন্তু 99 টাকায়, এবং এগুলো 40 টাকার যে খাতা সেই কোয়ালিটি খুব ভালো। এটা খুবই কম প্রাইসে কম্বোটা পেয়েছি। এই কফি মগগুলো এগুলো 29 করে ছিল দাম অফার প্রাইসে। তো বেশ ভারী বলে, কোয়ালিটি ভালো বলে এগুলো নিলাম। কিচেনে আমি এগুলোকে কাজে লাগাবো। আর বিভিন্ন ইনডোর প্লান্ট আছে, ওগুলো রাখলে ভালো লাগে। এগুলো হচ্ছে ফার্স্ট কপের ম্যাগির প্যাকেট। এই ম্যাগির প্যাকেটগুলো 60 টাকা করে নিয়েছে। তো ভালোই লাগে এগুলো। আর এখানে সানফিস্টের এই বিস্কিটগুলোতেও ছাড় ছিল, সেজন্য এগুলোও নিয়ে নিয়েছি ঘরের জন্য। এরকম কিন্তু জিনিসপত্র টুকটাক লাগে। দুটো ব্যানানা কেক নিলাম জাস্ট এমনি কেমন টেস্ট করার জন্য। আর নিয়েছি আমার কিচেনের জন্য এই ড্রাই ফ্রুট কন্টেনার বা মশলা কন্টেনার যাই বলো, সব কিছুতেই কিন্তু ইউজ করা যাবে। আর সেটা কিন্তু ট্রান্সপারেন্ট, যেহেতু কাচের, ঢাকনাটা কিন্তু কাচের নয়, প্লাস্টিকের, এবং সাইডে এরকমভাবে রাবার দেওয়া আছে এয়ারটাইট করার জন্য। এই জিনিসটা কিন্তু খুবই খুব ভালো লাগছে আমার। আমি আগে একদিন বিশালে গিয়েছিলাম, হাজব্যান্ড যখন আগে ছুটিতে এসেছিল, তখন কিন্তু আমি দেখেছিলাম, পছন্দ হয়েছিল। এবারে ভাবলাম নিয়ে আসি, তো তখন নেওয়া হয়নি, ভাবলাম পাবো না। তো দুটো পিস ছিল, তার মধ্যে এইটাই ভালো ছিল, যা হোক আমার ভাগ্যে ছিল। এই যে দুটো ডিটারজেন্ট আর কি ডিশওয়াশার সোপ, এগুলোকে আর কি নিয়েছি। আর এখানে দুটো কম্বো প্যাক রয়েছে জ্যামের, তো প্রায় 120 টাকার মধ্যে কাছাকাছি দাম হবে। দুটোর কম্বো প্যাক ছিল, একটা কিনলে একটা ফ্রি। তো এগুলোরও কিন্তু কোয়ালিটি বেশ ভালোই হয়, সেজন্য এটা নিয়েছি। আর আমার একটা অনলাইনে ফ্লিপকার্ট থেকে জিনিস অর্ডার করা ছিল, সেই জিনিসটা এসেছে, সেটাও আমি নিয়েছি। মোটামুটি 170 টাকার মতো অর্ডার করেছিলাম একটা প্লেট স্ট্যান্ড। তো কিছু কিছু প্লেটস আছে যেগুলো আমার আর একটা স্ট্যান্ড আছে বাসনের, ওটার মধ্যে রাখলে একসাথে সব হয়ে যায়, যেগুলো ফাইবারের প্লেট আছে, তো সেগুলো হাতের কাছে রাখার জন্য, যে কেউ আসলে হট করে কিছু দেওয়া, চা দেওয়া বা এর জন্য, তার জন্য কিন্তু আমি এটা অর্ডার করেছি। এটা সামনের দিকে থাকবে, এটা অনলি যেগুলো প্রিন্টেড একটু ভালো দেখতে সেগুলো সাজিয়ে রাখবো বলে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কোন জায়গায় রাখলাম, কীভাবে এটা ইউজ করলাম। এটা খুবই কিন্তু কাজের জিনিস এবং ওইভাবে না, ডেলি ইউজের থালা বাসন ধুয়ে একদম বেসিনের সাইডে রাখার জন্যও কিন্তু খুব ভালো জিনিস। আর এই একটা জিনিস যেটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটার আনবক্সিংটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এটা হলো একটা হিল প্যাড। এটা হচ্ছে জুতোর মধ্যে দিয়ে পরলে যাদের গোড়ালির ব্যথার সমস্যা আছে বা সমস্যা হচ্ছে বা আগে থেকে আছে, তাদের কিন্তু খুব উপকার হয়, পায়ের ব্যথা অনেকটাই কম হয়ে যায়, যাদের খুব হাঁটাহাঁটি করা লাগে বা হাঁটতে চলতে গেলে ব্যথা করে। আর এটা একটার প্যাক পাওয়া যাচ্ছিলো না, কম্বো প্যাক নিতে হচ্ছিলো, তাই কম্বো প্যাকই অর্ডার করেছি, কারণ ঘরে কিন্তু আমাদের অনেক রকমই শু থাকে, তো দুটো শুয়ের মধ্যে ভরে রেখে দেবো, যে কোনো পাম শু বা স্পোর্টস শু, তারপর আমরা আমাদের সুবিধা মতন ইউজ করব। তো এই হিল প্যাডগুলো আগে আমি আমার ডক্টর লিখেছিল তখন ইউজ করেছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে, তাই আরও একটা অর্ডার করা লাগলো, কারণ এটা কিন্তু খুবই মানে উপকারী। যাদের পায়ের ব্যথা নেই তারাও ইউজ করতে পারেন, কারণ এটা জুতোর মধ্যে দিয়ে ইউজ করলে পায়ে অত প্রেশার পড়বে না, পাটা কিন্তু ভালো থাকবে। তো যাদের পায়ে ব্যথা আছে তারা অবশ্যই কেনার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু আমাদের জন্য জরুরি। আর আপাতত এটা আমি এই জুতোটার মধ্যে ভরে রাখলাম, এটা পরে আমি ঘরে ব্যায়াম করি, আর একটা বাইরে যাওয়ার জুতোর মধ্যে ভরে রেখে দেবো। কীভাবে ভরতে হয় একদমই ইজি, জাস্ট এইভাবে গোড়ালির দিকটায় করে চেপে দিলেই হয়ে যাবে। তো চেষ্টা করলাম আজকের ভিডিওতে কিছু গাছ লাগানো এবং কিছু দরকারি জিনিস আপনাদের সাথে শেয়ার করার। নিশ্চয়ই ভিডিওটা আপনাদের আশা করব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আরও নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।